তারাবি 20-এর মধ্যে রুকু বেশি না 8-এর মধ্যে রুকু বেশি? 20-এর মধ্যে সেজদা বেশি না 8-এর মধ্যে বেশি সেজদা? এখন আল্লাহ পাক রুকু বেশি চায় না কম চায়? শয়তান কম চায় না বেশি চায়? এখন যারা ৮ রাকাতের পক্ষে তারা কার পক্ষে?
দেখুন শয়তান চরমোনাই পীর কি বলে। আল্লাহ রাসূল ৮ রাকাত তারাবির নামাজ পড়ে কি তাহলে শয়তানের পক্ষ নিয়েছিল? এরা কখন কি বলে বিবেচনা করে বলে না, কখন যে এরা আল্লাহ রাসূল বিরোধী কথা বলে, কুফরি করে, এরা নিজেরাও জানে না। এরা সব সময় আল্লাহ রাসূলের উপর কিয়াস করে। এরাই বড় ধরনের শয়তান। এদের থেকে দূরে থাকুন, এটাই কল্যাণকর হবে। আসুন জানব আল্লাহ রাসূল কত রাকাত তারাবির নামাজ পড়ত। বিস্তারিত জানব বিশেষজ্ঞ আলেমের কাছ থেকে।
তারাবির সলাত কত রাকাত? এর উত্তর হচ্ছে যে তারাবির সলাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র 3 দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে 3 দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই 3 দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা 11 রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 8 দিন 11 রাকাত পড়তেন। আমলগত যদি সুন্নাত দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 রাকাত পড়তেন। সংখ্যার দিক থেকে যদি সুন্নাত হয়, আমলগত সংখ্যাগত সুন্নাত যদি হয় তো নবীর নামাজ কত ছিল? 11 রাকাত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মুয়াত্তা মালিকে, সেটাও তামিম দারিকে উবাই ইবনে কাবকে 11 পড়ার বাদই নির্দেশ দিয়েছিলেন। এটা হচ্ছে সহিহ সনদে না। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। কোয়ালিটির দিক থেকে যদি ধরা হয় তো অনেক সুন্দর নামাজ ছিল, রাতের অধিকাংশ সময় লাগিয়ে দিতেন তাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি পড়াই। রমজান মাসের তারাবি আর অন্য মাসের তাহাজ্জুদ একই নামাজ, দুই নামাজ না। এখানে আরেকটি মাসলা জানেন, আমাদের দেশের লোকেরা বলে যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা, এরও কোনো দলিল নেই, ভুল কথা এটি। কারণ মা আয়েশা কি বলছেন, রমজানে হোক অথবা অন্য কোন মাসে হোক, 11 মাসে হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানে ইয়াজিদু 11 রাকাতের বেশি পড়তেন না। তাহলে ওই 11 রাকাত তারাবি রমজানে ওর নাম তারাবি, আর রমজান ছাড়া অন্য মাসে ওরই নাম হচ্ছে তাহাজ্জুদ, ওরই নাম কিয়ামুল লাইল, ওরই নাম কিয়ামে রমজান, ওর নামই হচ্ছে সলাতুল লাইল। মেলাগুলি নাম, কাজ একটি, নামাজ একটি। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ালিটির নামাজ।
এখানে মূল কথা তারাবি কত টাকা সুন্নাত, কত টাকা জায়েজ এটা না। ওলামা ইমাম মালিক তো হচ্ছে 39 রাকাত পর্যন্ত জায়েজ, একটা জায়েজ একটা সুন্নাত, মাসালাকে বুঝতে হবে। কি বললাম? একটা জায়েজ একটা সুন্নাত। আমরা বলি আপনি 1000 রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ, সালাতুল লাইল মাসনা মাসনা। কিন্তু কেউ যদি বলে 20 রাকাতই সুন্নাতে মুআক্কাদা, 20 রাকাতের কমে যদি কেউ 18 রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদাত। কেন? উম্মতের কেউ বলেনি 20 রাকাতই সুন্নাত, কেউ 18 বলে তারাবি আদায় হবে না। এই কথাটাই আমরা বিরোধিতা করি। আমাদের বিরোধিতা কোথাকে দেখেন? আবার তারাই বলছে কেউ যদি 22 টাকার তারাবি পড়ে তারাবি হবে না। দারুল দেওবন্দের ফতোয়া আছে, আশরাফ আলী থানভী বেহেশতি জেওরের মধ্যে তারাবি অধ্যায় লিখে রেখেছে 20 টাকা তারাবি সুন্নাত, কেউ যদি 18 রাকাত পড়ে তারাবি নাকচ হয়ে গেল, তারাবি হলো না। কথা বুঝতে পারছেন? আমাদের আহলে সুন্নাহ কি বলি, 8 টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর 2 রাকাত 2 রাকাত যা ইচ্ছা পড়েন না, সবকিছু জায়েজ করে দেওয়া যাবে। কিন্তু সুন্নাত কোনটা? মুসলমান আমরা সুন্নাত গ্রহণ করবো না জায়েজ? সুন্নাত।
তারাবি নামাজ 8 না 20? 20 রাকাত তারাবির জাল দলিল আছে, কোন সহি দলিল নাই। আল্লাহ নবী 8 পড়েছেন, সাহাবীরাও 8 পড়েছেন, আমাকে আপনাকে 8ই পড়তে হবে। 20 রাকাত পড়েননি। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, কথাটা মিথ্যা, এটা ঠিক না।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, হাদিস নাম্বার 1147। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন সবসময় 11 রাকাত করে তিনি নামাজ পড়তেন, 11 রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে 8 রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর 3 রাকাত হচ্ছে বেতর। এভাবে 8 যোগ 3 সমান 11 রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন 8 রাকাত বা 11 রাকাত, মানে 8 যোগ 3। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন 8 রাকাত যোগ 3, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, 8, 10, 20, 36, সমস্যা নেই। তারপরে পড়বেন 3 রাকাত বেতর। আর আমাদের নবী পড়তেন 8 যোগ 3 11। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত ৮ রাকাত। আপনি সেরকমই বলেছেন।
হ্যাঁ, নবী পড়তেন 8 রাকাত, তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক বলেছেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.